আমরা দুদিনের জন্যে চণ্ডীগড় ঘুরতে গিয়েছিলাম। তো চণ্ডীগড়ে যেদিনকে প্রথম পৌঁছেছি সেই দিনকে রাত্রিবেলায় আমরা একটা ক্যাফেটেরিয়ায় গিয়েছিলাম, নাম ব্যাক টু সোর্স। তো এইটা cafe cum restaurant cum bar with live music. তো অ্যাম্বিয়েন্সটা ভীষণই ভালো ছিল এবং এদের দু ধরনের সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, একটা হচ্ছে টেবিল চেয়ারে বসার আর একটা হচ্ছে লো লাইং সিটিং অ্যারেঞ্জমেন্ট ছিল। এবং এখানকার স্টাফও বেশ ফ্রেন্ডলি। তো আমরা প্রথমে ওদের বেকারি থেকে নিয়ে নিয়েছিলাম ভ্যানিলা চকোলেট কেক স্লাইস, আর সাথে নিয়েছিলাম পাইনাপল আপসাইড ডাউন কেক। দুটোই বেশ ভালো ছিল। স্টার্টারে নিয়েছিলাম প্রনের একটা প্রিপারেশন, এটাও খেতে বেশ দারুণ ছিল। আর মেন কোর্সে মিমি নিয়েছিল স্প্যাগেটি উইথ মিট বল, আর আমরা নিয়েছিলাম মাটন কিমা উইথ একটা নতুন ধরনের নান খেলাম। কিন্তু যাই হোক না কেন প্রত্যেকটা খাবার কিন্তু দারুণ ছিল। আর ডেজার্টে নিয়েছিলাম হচ্ছে brownie with vanilla ice cream আর মালপোয়া। তো এটাই ছিল আমাদের প্রথম দিনের ডিনার।